হ্যালো প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালোই আছেন। আজ করে দেখাবো দারুন স্বাদের মালপোয়া। তো মালপোয়া বানানোর জন্য আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি চালের গুঁড়া। তো যেহেতু আমার পরিবারের সদস্য কম, তো আমি আমার পরিবারের সদস্য অনুযায়ী বানাচ্ছি, সেজন্য নিয়েছি আমি 1 কাপ চালের গুঁড়া। তো সদস্য সংখ্যা অনুযায়ী আপনারা বাড়িয়ে কমিয়ে নেবেন চালের গুঁড়া। আর 1 কাপ চালের সাথে দিয়েছি আমি হাফ কাপ ময়দা। ময়দাটা দিলে পিঠাটা সফট হয়। আর এখন এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পর এখানে দিয়ে দিব আমি 1 চামচ বেকিং পাউডার। যে এখানে কিন্তু বেকিং সোডাটা ইউজ করলেই ভালো, কিন্তু সোডাটা আমার কাছে ছিল না, তাই আমি বেকিং পাউডার দিয়েছি। আর দিয়ে দিয়েছি কোরানো নারিকেল। নারিকেল দিলে কিন্তু মালপোয়াটা খেতে ভীষণ ভালো লাগে। তো অনেকে নারিকেল ছাড়াও করে, নারিকেল ছাড়াও করতে পারবেন, সমস্যা নেই। তো আমি নারিকেল দিয়েছি, নারিকেল দিলে ভালো লাগে সেজন্য। আর এখন এখানে দিয়ে দিব গুড়। গুড়টা আমি একটু জাল দিয়ে নিয়েছি, পানি দিয়ে এটা আমি জাল দিয়ে নিয়েছি। চাইলে চিনি দিয়েও করা যেতে পারে। এটা দিয়ে এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে আমি এখানে হালকা হালকা মানে অল্প অল্প করে পানি ইউজ করব, মানে সব পানি একসাথে দেব না, যতটুকু প্রয়োজন আমি অতটুকুই পানি দিব। আর পানিটা দিয়েছি আমি এখানে কুসুম গরম পানি, গুড়টাও কুসুম গরম ছিল। তো এইভাবে মেখে এরকম একটা ডো তৈরি হবে, বেশি গাঢ়ও না আবার বেশি পাতলাও না। তো চুলাতে আমি কড়াইয়াতে তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে যখন গরম হয়ে যাবে তখন আমি এখানে পিঠাগুলো দিয়ে দিব। উপর থেকে এভাবে তেলটা দিয়ে দিলে পিঠাটা ফুলে ভালো। তো এভাবে আমি উল্টে পাল্টে সবগুলো পিঠা ভেজে নেব গোল্ডেন ব্রাউন করে। বাস তৈরি হয়ে গেল দারুণ স্বাদের মালপোয়া। তো বন্ধুরা, কেমন লাগলো রেসিপিটি তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে। আর আমার ইউটিউব চ্যানেল অনামিকার হেসেল সাবস্ক্রাইব করবেন, আর আমার পেজ অনামিকার হেসেল ফলো করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, টাটা।